হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কি আর ভিডিও বানাবো, মন টন ভালো নেই। আজকে কয়দিন ধরে ভিডিও দিচ্ছি না। হয়তো তোমরা অনেকেই ভাবছো যে ভিডিও আসছে না কেন, আবার অনেকে হয়তো যারা পছন্দ করো না আমাকে, তারা হয়তো ভাবছো ভালোই হয়েছে, আর যারা আমাকে ভালোবাসো তোমরা হয়তো ভাবছো যে ভিডিও কেন আসছে না। তো বন্ধুরা, এই কয়দিন ধরেই মনটাও খারাপ, এতটা ভালো নেই মন। তোমরা তো জানোই এই কয়দিন আগে আমার মা এসেছিলো, মা কয়েকদিন থেকেই গেল। আর মা চলে গেছে বলে আজকে দুদিন হচ্ছে, দুদিন হলো চলে গেছে। আর মা চলে যাওয়ার জন্য একটু মনটা খারাপ। তো বন্ধুরা, মন খারাপ হলে কী হবে, মা তো মার বাড়িতে যেতেই হবে। মা এসেছিলো, আসলে মায়ের শরীরটা খুব খারাপ করেছিল, যার জন্য মা আমাদের বাড়িতে এসেছিলো। এসে মাকে কয়েকদিন রাখলাম, কিছুদিন আমাদের এখানে ছিল। তো মার এখন শরীরটা ঠিক একটু ভালো লাগছে, মা বলছে বাড়ি চলে যাব। তো বাড়ি যাবে, মেয়ের বাড়িতেই বা আর কতদিন থাকবে, মারও ভালো লাগছে না থাকতে, শরীরটা খারাপ লাগছিল বলে অনেক দিন পরেই এসছে। এবার বাড়িতে চলে যাওয়ার পরেও কত নানা ধরনের কত লোকের কত কথা, মেয়ের বাড়িতে গিয়ে এতদিন থাকে নাকি, এইভাবে বলছে। তো বন্ধুরা, তোমরাই বলো, যারা এইভাবে বলছে তারা কেন বলছে বলো তো? এই যে মা বাড়িতে থাকলে পরে মা যে নিজে নিজে নিজের কাপড় কাচা, ঘর মোছা, নিজের সমস্ত কাজ নিজে করে, তখন কিন্তু সেই লোকগুলো একবার এসে বলে না যে দাও আমি করে দিই, তোমার করতে হবে না, তুমি বসো, দাও আমি তোমাকে করে দিচ্ছি। তো এই কথাটা কিন্তু কেউ মুখ দিয়ে একবার বলে না। কিন্তু মা যখন এসে আমাদের এখানে এসে দুই একদিন থেকে কয়েকদিন থেকে গেল, একটু আরাম করে গেল, সেটা তাদের সহ্য হচ্ছে না। তারা কীভাবে আর বলবে, আসলে তাদের ভিতরে জ্বালা, বুঝলে? তারা আসলে সেই মানুষটা কষ্ট পাক সেটা দেখে তারা মজা পায়, যার জন্য এইভাবে করে বলে। আমাদের এখানে এসে একটু আরাম করে গেল, সেটা তাদের সহ্য হচ্ছে না, তার জন্যই তারা সেই লোকগুলো এইভাবে কথা বলে যে মেয়ের বাড়িতে যাচ্ছ, মেয়ের বাড়ি কেন আসবে না, বাবা মা সন্তান জন্ম দেয় কেন, শুধু কি ছেলেদের কাছে থাকার জন্য? আর মেয়েদের কাছে গেলে বদনাম, মেয়ের বাড়িতে যাবে না? ছেলে মেয়ে যদি সবই সমান হয় তাহলে মেয়ের বাড়িতে বাবা মা আসবে না কেন? আর মেয়ের বাড়িতে বাবা মা আসবে সেটা লজ্জার কি আছে? তাদের নাকি খুব মান সম্মান, তারা এইভাবে কথা বলায় এত। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করে বলি, হাত জোর করে বলি, তোমরা এইভাবে করে এই বৃদ্ধ মানুষগুলোকে কষ্ট দিও না, এই বৃদ্ধ মানুষগুলোকে এইভাবে কষ্ট দিও না। একদিন তোমাদেরও এরকম দিন আসবে, তোমরাও বুড়ো হবে, তোমরাও এরকম দিন, এর থেকে খারাপ দিন হয়তো তোমাদের আসবে। তোমরা এইভাবে কেন বলছো? তাদের কিন্তু খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু তাদের করে দেওয়ার লোক নেই। তাদেরকে করে দেওয়ার লোক নেই বলেই তারা একা একা নিজে নিজে করে খায়। আর যখন নিজেরা পরিশ্রম করে কাজ করে, এই বয়সেও এসে রান্না করে, এত অসুস্থ মানুষগুলো নিজের কাজ নিজে করতে হয়, তখন তারা অসুস্থ হয়ে যায়। একটু কয়েকদিন আরাম করার জন্য তাদেরকে নিয়ে আসে আমাদের কাছে, নিয়ে দু চার দিন থাকে, আবার তারা তাদের বাড়িতে চলে যায়। আর তারপর যদি তোমরা এইভাবে কথা বলে তাদেরকে মনে আঘাত দাও, তাহলে তাদের তারা বাঁচবে কী করে বলো?
তাই তোমরা যারা এইভাবে বলো তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ তোমরা এইভাবে বলো না। এই যে এখন আজকে দুদিন ধরে বাড়িতে গেছে, বাড়িতে গিয়েও আবার শুরু হয়ে গেছে সেই কাজ। তাহলে এই বয়সে এসে যে মানুষগুলো ভালো করে হাঁটতেই পারে না, সেই মানুষগুলো এইভাবে কাজ করে সন্ধ্যের সময় স্নান করছে সারাদিনে। তো সেইগুলো তোমরা তোমাদের চোখে পড়ছে না? তোমরা উকি মেরে বাড়িতে উকি মারা যখন স্বভাব, অন্যের বাড়িতে উকি মেরে দেখো এগুলো, তাহলে এগুলো এগুলো প্রতিবাদ করতে পারো না, এগুলো বলতে পারো না যে তোমরা এত কাজ কেন করছো এই বয়সে এসে, তোমাদের তো এখন আরাম করার সময়, কেন কারো ভালো দেখতে পারো না? যদি ভালো করতে না পারো তাহলে খারাপও করবে না, কাউকে আঘাত দিয়ে কথা বলবে না, মনে কষ্ট দেবে না। ভগবান একজন আছে বুঝলে, ভগবানকে একটু ভয় পেও, একদিন তোমাদেরও এমন সময় আসবে, তোমরাও একদিন বৃদ্ধ হবে। এতটুকুই বললাম। চলো বন্ধুরা, টাটা সবাইকে।